দীর্ঘ দীর্ঘ ধৈর্যের পরীক্ষার পর এবং হচ্ছে যে অনেক অনেক প্রাণের বিনিময়ে আসলে।
আমরা 1971 সালে মুক্তিযুদ্ধ করতে পারিনি, স্বাধীনতার বিজয় অর্জন, বিজয় উল্লাস করতে পারিনি। 24-এ আমরা দীর্ঘ এক মাস যুদ্ধ করার পর আমরা স্বাধীনতা উল্লাস করতে এসেছি এখানে। বিজয়!
দীর্ঘ দীর্ঘ ধৈর্যের পরীক্ষার পর এবং হচ্ছে যে অনেক অনেক প্রাণের বিনিময়ে আসলে আমরা ফার্স্টের দিকে তো বের হই নাই, কিন্তু শেষের দিকে যে আমরা রাতে ঘুমাতে পারতাম না। হ্যাঁ, যখন ঘুমাতে যেতাম তখন সবগুলো চেহারা মুখের মধ্যে ভেসে উঠতো, স্বপ্ন দেখতাম, রাতে ঘুমের মধ্যে ভয় পেয়ে উঠতাম যে কি হলো আমাদের সাথে। এরপর তো আমরা সবাই বের হলাম, আমাদেরকে কেউ দমায় রাখতে পারেনি। আসলে ছাত্রদেরকে দমায় রাখা সম্ভব না, কখনো কেউ কখনো ছাত্র দমায় রাখতে পারেনি এবং ভবিষ্যতে দমিয়ে রাখতে পারবে না। আমরা ভাষা আন্দোলন করেছি, আমাদের মুখের ভাষা মাতৃভাষা ছিনিয়ে এনেছি যেভাবে, ঠিক তেমনই ভাবে আমরা আজকে বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে বৈষম্যকেও আমরা কি করে দিলাম, শেষ করে দিলাম, ঠিক আছে। তারপর আমরা অনেক খুশি, আসলে খুশিতে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। অনেক কিছুই ভেবেছিলাম বলবো, কিন্তু বলার মতো আসলে কিছু পাচ্ছি না। হ্যাঁ, ধন্যবাদ।
আমি ধন্য গর্বিত। আসলে এটা বলার ভাষা রাখে না, অপেক্ষা রাখে না। এটা অনেক বড় একটা আমাদের বাংলাদেশের জন্য অর্জন। আর এই সাত মাথা চত্বরে তার জনসমুদ্র যে পরিণত হয়েছে, এটা তার বহিঃপ্রকাশ। আর মানুষের ভিতর যে ক্ষোভ ছিল, সে আমি আসার পথে ছোট বড়, বয়স্ক, ছেলে মেয়ে, মানে তাদের তুলনা হয় না। যারা ঘর থেকে বের হয়ে চলে আসছে, মানে কোনো কিছু বাধা উপেক্ষা করে, এদের আসলে তুলনা হয় না। এ অর্জন আসলে আমাদের সবার, আমাদের যারা এই আন্দোলনে রক্ত দিয়েছে, তাদের যে, তাদের শহীদ হয়ে গেছে, এই অর্জন আসলে তাদের জন্য আরো বেশি। আমরা খুবই খুশি। আমরা এই খুশির আসলে, মানে আজকের এই খুশিটা, মানে 71-এর যে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ, তার চাইতেও আশা করি আমরা বেশি খুশিতে আবেগে আপ্লুত।
71 সালের পরে এই প্রথম বাংলাদেশ ছাত্র সমাজ দ্বারা আমরা স্বাধীনতা অর্জন করে নিয়ে এসেছি। আমরা এই প্রধানমন্ত্রী, আমরা এই স্বৈরাচারীকে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে সফল হয়েছি। ইনশাআল্লাহ এই ছাত্র সমাজ এই দেশটাকে উন্নতির পথে নিয়ে চলে যাবে।
আর কখনো জানি বাংলাদেশে না আসে। বাংলাদেশের মানুষ এই সরকারকে, যেহেতু যখন বাংলাদেশে এই সরকার আসবে, বাংলাদেশে আসবে, তখন ওই সরকারকে হত্যা করা হোক, মারিয়ে পিটিয়ে কবরস্থানে কবরস্থ করা হোক। তাদের ছাত্রদের সাথে অনেক অন্যায় করেছে, অনেক ন্যায় বিচার করেছে, আমরা তার প্রতিহত করব ইনশাল্লাহ। বিজয় মিছিল আমরা পেয়েছি, এই সরকার কখনো জানি বাংলাদেশে না আসে।
আসলে এই জনসমুদ্র দেখে এখন খুবই ভালো লাগতেছে। আমরা আন্দোলন করছি, সেই আন্দোলন সফল হয়েছে এবং যেসব ভাইয়েরা আর কি শহীদ হয়েছে, মারা গেছে, তাদের জন্য আসলে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া থাকবে। তাদের হাত ধরে যে আসলে এই ন্যায়ের পথ আবার তৈরি হলো এবং যে শান্তি ফিরে আসলো এবং স্বৈরাচার যে পদত্যাগ করলো, আমরা সবাই খুশি। এবং দেখতে পাচ্ছেন আসলে শুধু আমি না, পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আশা করি অনেক খুশি এবং আসলে কি বলবো, সবাই উচ্ছ্বাস উল্লাস প্রকাশ করতেছে, আমিও করতেছি, আমারও অনেক ভালো লাগতেছে।